আচ্ছা, এই সর্ষের ক্ষেত্রে প্রফিট কিরকম, লাভ কিরকম হয়?
না, লাভ হয়।
কয় মাস লাগে ফল হইতে?
এই 2 মাস।
এখানে দেখেন কয়েক বিঘা জমি এনারা চাষ করেছিল। এই চাষ করে আমি এখানে কিন্তু এর আগেও কিন্তু ভিডিও শুট করতে আসছিলাম। ভিডিও শুট করে আমার সেই ভিডিওটা অনেক অনেক ভিউ গেছে বিধায় আমি সর্ষের ক্ষেতে আসছি। কিন্তু আসার পর দেখি এখানে ফুল নাই, শুধু ফল। সর্ষের ক্ষেতটা আসলে কি করে শুরুর থেকে স্টার্টিং করতে হয়? সর্ষেটা আসলে আপনি এই 2 বিঘার মধ্যে যে আবাদটা করছেন, আপনার বীজ ছিল কত কেজি?
2 কেজি।
2 কেজি বীজে 2 বিঘা আবাদ হয়েছে। তো 2 কেজি বীজ থেকে আপনি কয় মণ উঠাবেন? এখান থেকে কয় কেজি উঠাবেন?
8 মণ।
8 মণ বিঘায়? বিঘায় 8 মণ উঠাবেন, 2 বিঘায় 8 মণ উঠাবেন।
না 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 না,
তাহলে 8 মণে দেখা গেছে কয় কেজি হচ্ছে?
8 মণে অনেক।
অনেক, মানে 1 মণে 40 কেজি হয়।
100।
তো বন্ধুরা দেখেন, 2 কেজি শস্যের বীজে এনারা 8 মণ এখান থেকে তুলবে মাত্র 2 মাসের মধ্যে। সো আমি মনে করবো আমার বাংলাদেশে যারা ভাইয়েরা আছেন, আপনারা অনেকেই অনেক ধরনের আবাদ করেন, ক্ষেত করার আবাদ করেন। যারা বেকারত্ব আবাদের কোনো আইডিয়া পাচ্ছে না, তারা শস্যের আবাদটা করবেন। আর এই সর্ষের আবাদ থেকে কিন্তু অনেক অনেক প্রফিট হচ্ছে। আমার এই ভাই কিন্তু ডাইরেক্ট বলে দিল, 2 মাসের মধ্যে 2 বিঘায় কিন্তু 8 মণ সর্ষে তুলবে আমার এই ভাই। আর 8 মণ সর্ষের দাম কত যদি বলতেন? হ্যালো, 8 মণ সর্ষের দাম কত? এক মণের দাম কত?
এক মণের দাম 3000 টাকা।
এক মণের দাম 3000 টাকা। তাহলে 3 8 24,000 টাকা। তাহলে 2 মাসের মধ্যে 24,000 টাকা প্রফিট। আপনার হাজিরা টাজিরা দিয়ে তাও মিনিমাম 15-20 হাজার টাকা থাকবে তো।
হ্যাঁ,
এই জমিটা কি আপনার?
আমার।
যাই হোক বন্ধুরা, আমি আর আপনাকে কিছু জিজ্ঞেস করবো না, আপনি যাইতে পারেন। যে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে আরও 2-4টা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এখানে সর্ষে, এটা কিন্তু আমরা সবাই ব্যবহার করি খাবারের জন্য। সর্ষের থেকে তেল হয়, সর্ষে দিয়ে আমরা অনেকটা রান্নার খাবার সুস্বাদু আমরা করি। তো সর্ষে কারো ভালো লাগে না এরকম মানুষ পৃথিবীতে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।